ভালো কিছু খুঁজছিল, ভালো কিছুতে বসতে চায়। কিন্তু মাছিটা যেটা উঠছিল সেটা হচ্ছে একটা ফুলের বাগানের উপরে উঠছিল, সে খারাপ কোনো কিছু খুঁজে পাচ্ছিল না, কোথায় ল্যান্ড করবে বুঝতে পারছিল না। কিন্তু মৌমাছিটা যখন উঠছিল সেও দেখছিল সে একটা ডাস্টবিন, একটা গার্বেজ, একটা ময়লা জায়গার উপর দিয়ে উঠছে, সে ভালো কোনো কিছু সেখানে খুঁজে পাচ্ছিল না যে কোথায় সে বসবে। দেখতে দেখতে ঘুরতে ঘুরতে সেই মৌমাছিটা দেখলো যে একটা গার্বেজে একটা মরা কিছু পড়ে আছে, তার পিছনে ছোট্ট একটা সুন্দর ফুলের গাছ। মৌমাছিটা সরাসরি যে সেই ফুলের গাছে ল্যান্ড করলো। ইন the same time মাছিটাও এই ফুলের বাগান দিয়ে উঠতে উঠতে দেখলো একটা ফুল গাছের তলায় ছোট্ট কি জানি একটা মরে পড়ে আছে, একটা অবজেক্ট কি একটা মরে পড়ে আছে। সে খুঁজে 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 ওই ভালোকে ফেলে দিয়ে ওই মরাটার উপরে ভন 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 করতে যেয়ে যেয়ে বসলো। তো এইটা হচ্ছে একটা মেটাফার যে আমাদের লাইফের, যে আমরা খুঁজে খুঁজে অনেক খারাপের থেকেও ভালো জিনিস বের করতে পারি ইচ্ছা করলে, মাইন্ডসেটের ব্যাপার এটা। আবার খুঁজে খুঁজেও অনেক ভালো কিছুর মধ্য থেকে খারাপকে বের করতে পারি। তো এই সেন্স হচ্ছে নেগেটিভিটি অ্যান্ড পজিটিভিটি। সুতরাং আমাদের অনেক খুঁত রয়েছে, অনেক ল্যাক রয়েছে, অনেক খারাপ রয়েছে, আমাদের বাংলাদেশে সমালোচনা করার মতন অনেক কিছু রয়েছে, কিন্তু আমাদের পজিটিভিটি দিয়ে, যেটা আল্লাহর নির্দেশ রয়েছে সবসময় পজিটিভ থাকা, আমরা আমাদের হ্যাঁ অবশ্যই সমালোচনা করতে হবে, খারাপ কাজের সমালোচনা যদি আমরা না করি সমাজে সেটা উঠে আসবে না, শুধরাবে না, মানুষ অ্যালার্ট হবে না। কিন্তু আমরা যদি আমাদের এই পজিটিভিটি দিয়ে খারাপের ভিতর থেকে ভালোকে টেনে ওঠাতে পারি, এটা হয়ে যাবে সবার জন্য একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ। আমাদের মাইন্ডসেট করতে হবে সেইভাবে, আমরা সেরকমই করতে চাই। আমাদের এই জাতি যোদ্ধা জাতি। হ্যাঁ, অনেক দেশের মতো আমরা উন্নয়নশীল না একদম পরিপূর্ণভাবে, অনেক দেশের থেকে আমাদের হয়তো আর্থিক ক্ষমতা অনেক কম, অনেক দেশের থেকে আমাদের অনেক কিছুই অনেক কম, বাট অনেক দেশের থেকে আমরা অনেক ভালো যোদ্ধা। যে কোনো বিপর্যয় আমরা আমাদের কিছু না থেকেও যুদ্ধ করে জিতেছি, মরেছি, উঠেছি, হেঁটেছি, চলেছি, আমরা হারি নাই। আমরা সার্ভাইভাল ফর the fittest. আমরা দেখিয়ে দিয়েছি বাঙালি জাতি যুদ্ধ করে যে আমরা যুদ্ধ করতে পারি। আমাদের কষ্ট হয় অন্য দেশ থেকে হয়তো অনেক বেশি, কিন্তু আমরা পিছনে হাঁটি না, আমরা সামনে এগিয়ে যাই। সেই ভালো এমন একটা প্রতিষ্ঠান যে বলে একটা মাটি গোলাপ গাছের নিচে থাকলে তার গোলাপের পাপড়ি পড়লে সেই পাপড়ির গন্ধটুকু শুষে নিয়ে সেই মাটিটা গোলাপ গাছের গন্ধ হয়ে যায়, সুন্দর হয়ে যায় পজিটিভিটি দিয়ে। ভালো অন্তরে ধারণ করা, ভালো কাজ অন্তরে ধারণ করা, ভালো মানুষের সংশ্লিষ্টে থাকা, গুড হিউম্যানিটি অন্তরে ধারণ করা, এটাই লাইফের সাকসেস, এটাই লাইফের সফলতা, এটাই লাইফের satisfaction. End of the day যখন মৃত্যু আমাদের কাছে এসে বলবে, "Okay dear, let's go, your time is over," তখন কিন্তু আমাদেরকে যেতে হবে। এবং আমাদেরকে প্রত্যেকটা সময় আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে এরকম ভালো কাজ যেন আমরা করতে পারি, এরকম ভালোর সাথে যেন আমরা সবসময় সম্পৃক্ত হতে পারি, এরকম ভালো কাজের মাধ্যমে আমরা যেন আমাদের ধর্মকে আরো বলিষ্ঠভাবে প্রতিষ্ঠিত করতে পারি, যাতে ধর্মকে কেউ বিপথে বিপদে না নিয়ে যায়, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনরা। সুতরাং একটা ছোট্ট কথা বলে শেষ করি যে একটা ছোট্ট বাচ্চা আল্লাহকে জিজ্ঞেস করলো যে, "God, why should I ask you? Why should I wish? If everything is written in destiny already, why should I ask? Why should I wish?" And God smiled and says, "Because on the some pages I have written as your wish." সেই জন্যই আল্লাহর কাছে চাইতে হবে এবং অবশ্যই আল্লাহর হেদায়েতে হেফাজতে নিজেকে রেখে আল্লাহর কাছে চাইতে হবে। আমি আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, যদি আমাদের কথা আপনাদেরকে বোর করে থাকে, আমি সেই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা বাঙালিরা সাধারণত বিশেষ বিশেষ ডেতে, বিশেষ বিশেষ সময়কে উল্লেখ করে বিভিন্ন সময়, যেমন শীত আসলে সবাইকে শীতের শুভেচ্ছা, বিভিন্ন দিনের শুভেচ্ছা জানাই, রক্তিম সালাম জানাই। তা আপনাদের সবাইকে আজকে গরম ঝাঁঝালো এই তীব্র রোদের সংগ্রামী সালাম জানাই, কেন এই রোদ মানুষকে তেজদীপ্ত করে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, এই ভালোর জন্য দোয়া করবেন। যারা যারা ভালোর সাথে, সবাইকে আমি চিনি না, কিন্তু যাদেরকে চিনি আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে।